ভারতের জনপ্রিয় গায়ক জুবিন গার্গের রহস্যজনক মৃত্যু ঘিরে উত্তাল হয়ে উঠেছে Assam রাজ্য। বুধবার বাক্সা জেলা কারাগারে জুবিন মৃত্যু মামলায় ধৃত পাঁচ অভিযুক্তকে নিয়ে যাওয়ার সময় পুলিশ কনভয়ের উপর হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে শূন্যে গুলি ছুড়তে ও কামানে গ্যাস ব্যবহার করতে হয়। বুধবার পনেরো অক্টোবর দু আসামের বাক্সা জেলায় রণক্ষেত্রের চেহারা নেয় জেলা কারাগারের সামনের এলাকা। জুবিনের মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার হওয়া পাঁচ অভিযুক্ত, যাদের মধ্যে রয়েছেন ইভেন্ট অর্গানাইজার শ্যামকানু মহন্ত এবং গায়কের ম্যানেজার সিদ্ধার্থ শর্মা, তাদের পুলিশ হেফাজত শেষে আদালতে হাজির করা হয় এবং বিচার বিভাগীয় হেফাজতে বাক্সা জেলে নিয়ে যাওয়া হচ্ছিল। অভিযুক্তদের বহনকারী গাড়ি জেলের ফটকে পৌঁছানোর সঙ্গে সঙ্গেই জাস্টিস ফর জুবিন স্লোগান দিতে দিতে শত শত ভক্ত বিক্ষোভ শুরু করেন। মুহূর্তেই পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। বিক্ষুব্ধ জনতা পুলিশ কনভয়ের দিকে ইট পাটকেল ছোড়ে এবং একটি পুলিশ ভ্যানে আগুন ধরিয়ে দেয়। এই ঘটনায় পুলিশ সদস্য ও সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন বলে জানা গেছে। পরিস্থিতি সামাল দিতে পুলিশ প্রথমে লাঠিচার্জ করে এবং টিয়ার গ্যাস ব্যবহার করে। তবে জনতা ছত্রভঙ্গ না হওয়ায় এক পর্যায়ে পুলিশ শূন্যে গুলি ছুঁড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত মোবাইল ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হয়েছে। কারাগার চত্বর ও আশপাশের এলাকায় কড়া নিরাপত্তা মোতায়েন করা হয়েছে। গত উনিশ সেপ্টেম্বর সিঙ্গাপুরে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে সমুদ্রে সাঁতার কাটার সময় অসুস্থ হয়ে পড়েন Zubeen Garg. হাসপাতালে তাকে মৃত ঘোষণা করা হয়। প্রথমে এটিকে দুর্ঘটনা বলা হলেও পরে জুবিনের পরিবার ও ভক্তরা পরিকল্পিত হত্যার অভিযোগ তোলেন। Assam সরকার এই ঘটনার তদন্তে একটি বিশেষ তদন্ত দল গঠন করেছে এবং এ পর্যন্ত মোট সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। মুখ্যমন্ত্রীর তরফ থেকে কড়া ভাষায় এই সহিংসতার নিন্দা জানানো হয়েছে এবং তিনি জনগণকে শান্তি বজায় রাখার আবেদন জানিয়েছেন। তিনি জানিয়েছেন, যারা সহিংসতা উস্কে দিচ্ছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। জুবিন গার্গের মৃত্যুর দাবিতে আসামে এখনও শোক ও ক্ষোভের পরিস্থিতি বজায় রয়েছে।